আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহিতার বিষয়টা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা যে তরুণ প্রজন্ম এবং জাতীয় নাগরিক পার্টি, আমরা সেটা নিশ্চিত করতে চাই। এবং আমরা সেটা কিভাবে করব সেটার একটা মডেল আমরা কিন্তু আজকে উপস্থাপন করেছি। এটার এই মডেলের ভিত্তিতে হয়তো অনেক আলোচনা আসবে বা সমালোচনা আসবে, আমরা সেটিকেও গ্রহণ করব, কিন্তু আমাদের নীতিগত জায়গাটা হচ্ছে আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহিতা। এবং বাংলাদেশের ইতিহাসে একটা তিন মাসের রাজনৈতিক দলগুলা দল হিসেবে আমাদেরকে যতটা প্রশ্নের কিন্তু সম্মুখীন হতে হয়েছে এই বিষয়গুলোতে, এবং আমরা কিন্তু সাধুবাদ জানিয়েছি এবং সেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমরা একই সাথে চাবো যে এই একই প্রশ্ন বা সমালোচনা বা জিজ্ঞাসার জায়গাটা আমাদের অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি থাকতে হবে। কারণ কোনো আমরা যদি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চাই সামগ্রিকভাবে, এটা কোনো একক দলের পক্ষে কিন্তু সম্ভব না। আমরা একটা ইনিশিয়েটিভ নিচ্ছি আমাদের নতুন দল হিসেবে, এবং আমরা চাবো যে আমাদের পুরো রাজনৈতিক সংস্কৃতিতে অন্য রাজনৈতিক দলগুলোতেও এই আর্থিক স্বচ্ছতার বিষয়টা আসতে হবে। যদি সকলেই আমরা সেই প্র্যাকটিসটা নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা গুণগত পরিবর্তন হবে। কারণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির যে পেশি শক্তির ব্যবহার, যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সবকিছুই কিন্তু মূল জায়গাটা হচ্ছে অর্থ। কারণ আর্থিক স্বচ্ছতা রাজনৈতিক দলগুলো কিন্তু প্রকাশ করে। তো আমরা বলতেছি যে আমরা আমাদের যেই প্রতি বাৎসরিক রিপোর্ট, সেই রিপোর্টে আয়ের উৎস, ব্যয় সামগ্রিকভাবে সেটা আমরা প্রকাশ করব। এবং নির্বাচন কমিশনের কাছে আমরা যখন রেজিস্টার রেজিস্ট্রেশন নিতে যাব, আমাদের এই মাসে সকল কাগজপত্র জমা হবে। যেহেতু আমাদের দল একটা এখন প্রাতিষ্ঠানিক রূপে যাচ্ছে, রেজিস্ট্রেশন আমরা আশা করি আমরা দ্রুত সময়ের মধ্যে পাবো। তাই আমরা আর্থিক যে ব্যবস্থাপনাটা সেটা আমরা সম্পূর্ণ একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনার উপর দাঁড় করাতে চাচ্ছি এবং নির্বাচন কমিশনে আমরা আমাদের সকল হিসাব প্রদান করব। আরেকটি বিষয় হচ্ছে যে যারা সাধারণ মানুষ, জুলাই গণ অভ্যুত্থান থেকে কিন্তু আপনারা দেখেন যে এই গণ অভ্যুত্থান, যে একজন প্রশ্ন করেছিলেন যে এটা আসলে সাস্টেনেবল হবে কিনা, আমরা জানি যে আন্দোলন আর সংগঠন আলাদা জিনিস বা রাজনীতি আলাদা আলাদা জিনিস, কিন্তু আমাদের রাজনীতির ভিত্তিটাই কিন্তু হচ্ছে জনগণের সেই ম্যান্ডেট। কারণ আমরা জনগণের মধ্য থেকে, আন্দোলনের মধ্য থেকে, রাজপথ থেকে গড়ে উঠেছি। যদি জনগণ আমাদেরকে সমর্থন না দেয় রাজনৈতিকভাবে, আর্থিকভাবে, নৈতিকভাবে, তাহলে আসলে আমরা রাজনৈতিকভাবে টিকে থাকতে পারবো না। ফলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সেই জনগণের সমর্থনটা নেওয়া। এবং আমরা আন্দোলনের সময় দেখেছি যে ক্রাউড ফান্ডিং, আমরা কিন্তু সেই আন্দোলনের সময় থেকে এটা শিখেছি। সেটা অনেক ম্যানুয়ালি হতো, আমরা এটাকে এখন ডিজিটাল একটা ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করছি। আন্দোলনের সময় কিন্তু পুরো আন্দোলনটা আমরা পরিচালনা করছি ক্রাউড ফান্ডিং মডেল, এই ক্রাউড ফান্ডিং থেকে, গণচাঁদা থেকে।
আপনারা জানেন, জুলাই বিপ্লবের গর্ভ থেকে যে জাতীয় নাগরিক পার্টির জন্ম, সে জুলাই এখনো শেষ হয়নি। শেষ হয়নি বলেই আজও জুলাই যোদ্ধাদের উপরে নেমে আসে জীবনের ঝুঁকিপূর্ণ আক্রমণ। গত চুয়ান্ন বছরের রাজনীতিতে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যে আর্থিক কাঠামোতে দল পরিচালনা করেছে সেটা যথেষ্ট অস্বচ্ছ ও ত্রুটিপূর্ণ।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, অর্থ লোপাটি রাজনৈতিক অর্থায়নের মূল উৎস ছিল। অসৎ ব্যবসায়ীদের কালো টাকা সাদা করার মাধ্যমে অনৈতিকভাবে স্বার্থ হাসিলের মাধ্যমে হিসেবে ব্যবহৃত হতো আমাদের এই রাজনীতি। জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক দল হিসেবে NCP একটি স্বচ্ছ রাজনৈতিক অর্থায়ন কাঠামোর প্রয়োজনীয়তা অনুভব করে এবং সে লক্ষ্যেই আমরা আপনার অনুদান আগামী বাংলাদেশ নামে একটি উদ্যোগ হাতে নিয়েছি। এই উদ্যোগের সাথে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই আজকের এই আয়োজন। জাতীয় নাগরিক পার্টি NCP বিশ্বাস করে জুলাই আমাদের একার ইজারা নয়, জুলাই আমাদের সবার। দেশের সাধারণ ছাত্র জনতা জুলাইয়ের ওয়াচম্যান, তারাই জুলাইয়ের ভ্যানগার্ড। জুলাই বিপ্লব সফল হয়ে ষোলো বছরের স্বৈরশাসন বিলুপ্ত হয়েছিল তাদের কারণে। অভ্যুত্থানের মধ্য থেকেই আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম এক দফার মাধ্যমে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণার বাস্তবায়নই আমরা দিকে আগাচ্ছি এবং সেজন্যই রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা ও নৈতিক উৎস থেকে অনুদান গ্রহণ বিষয়টিকে আমরা সর্বোচ্চ গুরুত্বের সাথে নিয়েছি। আমরা একটি আর্থিক নীতিমালা প্রস্তুত করেছি এবং NCP র স্বপ্ন নির্ভরযোগ্য, স্বচ্ছ ও জনভিত্তিক রাজনীতি। এই স্বপ্ন বাস্তবায়নে আর্থিক নীতিমালার মাধ্যমে দলের সদস্য ও দেশের নাগরিকদের কাছে NCP একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ, জবাবদিহিতামূলক অর্থনৈতিক কাঠামো প্রতিষ্ঠা করতে চায়। আধুনিক প্রযুক্তির সাহায্য নিয়ে মোবাইল ব্যাংকিং, ওয়েবসাইট ও সদস্য ফর্ম পূরণের মাধ্যমে আমরা আপনাদের পাশে পেতে চাই। জাতীয় নাগরিক পার্টি এরই মধ্যে সারা দেশে সদস্য ফর্ম পূরণের মাধ্যমে সদস্য সংগ্রহ শুরু করেছে। একশো টাকার বিনিময়ে আপনারা আমাদের সদস্য হতে পারবেন। ইতিমধ্যে সত্তর হাজার সদস্য ফর্ম পূরণের প্রক্রিয়া চলমান রয়েছে এবং প্রায় পঞ্চাশ হাজার ফর্ম আমরা ঈদের মধ্যে বিলি করেছি। এর থ্রুতে বাংলাদেশের ভালোবাসার যে মানুষগুলো আমাদের দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে সেই অনুদান এবং এই নিয়ে জাতীয় নাগরিক পার্টি জুলাই স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ আর্থিক কাঠামো বাস্তবায়নে আপনার অনুদান আগামী বাংলাদেশ নামের এই উদ্যোগ গ্রহণ করেছি, যাতে মোবাইল ব্যাংকিং ও ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনার দলের কাজে সহযোগিতা করতে পারেন। এই টাকা আপনার আমানত, আমাদের দায়িত্ব জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের সেই আমানতের সর্বোত্তম ব্যবহার। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তা আমাদের কাজের মধ্য দিয়ে আমরা পদে পদে টের পাচ্ছি। কিন্তু যে বিজয় আমরা দেখেছি সে বিজয় আমরা হারাতে চাই না। আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে সেই বিজয় আমরা ধরে রাখতে চাই।